কোরবানির গোশত 3 দিনের বেশি খাওয়া যাবে না। কেউ দিয়ে সুবহানাল্লাহ কয় না, এটা তো সহিহ হাদিস। কেউ কইলেন না, আহা, এটা পক্ষে গেছে না নাকি? এটা সহিহ হাদিস, হাদিস ঠিক আছে, কিন্তু এটা মানসুখ হাদিস। এক সময় মুসলমানদের মাঝে ধনীর সংখ্যা কম ছিল, কুরবানি দাতার সংখ্যা কম ছিল। তো ওই সময় নবীজি বিধান দিলেন, তোমরা 3 দিনের বেশি কুরবানির গোশত খাবে না। ধরেন আমার এই দাদু ভাই কুরবানি দিছে, উনি ধনী টাকাওয়ালা মানুষ, বাকিরা গরিব। এখন উনি যদি 3 দিনের ভিতরে পুরাটা গরু খাইতে পারবো? আস্তে একটা উট কুরবানি দিছে, উনি এই 3 দিনের মধ্যে খাইতে পারবো? বাধ্য হইয়া সবারে লইয়া খাইতে। আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই 3 দিন বাইন্ডিং করলেন যে তুমিও খাও, সবারে লইয়া খাও, যেন 3 দিনের মধ্যে সবাই পায়, সবাই পায়, গরিবরাও যেন ভাগ পায়। যখন উম্মতের মাঝে ধনীদের সংখ্যা বাড়ছে, কুরবানি দাতার সংখ্যা বাড়ছে, তখন নবীজি বলছে এখন থেকে তোমরা যতদিন পারো কুরবানির গোশত রেখে খেতে পারো। কিন্তু আবার নবীজি বলছে তোমরা 3 ভাগ করে দিবা, এক ভাগ তোমার নিজের, আরেক ভাগ নিজের আত্মীয় স্বজনের, আত্মীয় স্বজন মধ্যে যারা গরিব তাদের, আরেক ভাগ হলো যারা ফকির মিসকিন তাদের। শুনেন, আপনাদের একটা অনুরোধ করি, সামনে কুরবানি আসতেছে, কুরবানি যারা দিবেন আল্লাহর ওয়াস্তে কথাটা মনোযোগ দিয়ে শুনেন। কুরবানির গোশত গরিবদেরকে দেওয়ার আগে আপনার আত্মীয় স্বজন এবং প্রতিবেশী যারা যারা কুরবানি দিতে পারে নাই কিংবা গত বছর দিছে এইবার দিতে পারে নাই, সবার আগে এই মানুষগুলিকে কুরবানির গোশত দিবেন। মনে রাখবেন, যারা গরিব মিসকিন তারা অনেক মানুষের সহযোগিতা পায়, কিন্তু গত বছর যে লোকটা কুরবানি দিয়েছে এই বছর অভাবের কারণে দিতে পারে নাই, সেই ফ্যামিলিটা, সেই ফ্যামিলির বাচ্চাগুলো কলিজাটা একেবারে ছোট হয়ে থাকে, আহারে অভাবের কারণে এই বছর কুরবানি দিতে পারলাম না। ছোট ছোট বাচ্চাগুলি বলে, আব্বু আমরা কি আবার বড় গরু কুরবানি দিব না? তখন বাবার কলিজাটা কাইপা উঠে। এই ধরনের ফ্যামিলি আপনাদের আশেপাশে আছে কিনা বলেন? সবাই বলেন আছে। তাহলে আল্লাহর ওয়াস্তে গরিবদেরকে পরে দেন, আগে প্রতিবেশীদের মধ্যে যারা অসহায় এই বছর কুরবানি দিতে পারে না তাদেরকে আগে দিবেন। ওনাদেরকে দেওয়া শেষ হলে গরিবদেরকে বহু মানুষে দেয়, গরিবদেরকে আপনারা দিবেন। আমার এই কথাটা কি বুঝতে পারছেন? কথাটা কি বুঝতে পারছেন? এই কথাটা মানবেন, এটা সুন্নত তরিকা। দয়াল নবীজি 3টা ভাগ করার কথা বলেছেন, এটা সহিহ হাদিসের মধ্যে আছে। সে 3 ভাগের মধ্যে প্রথম ভাগটা তো আপনার নিজের, আর দ্বিতীয় ভাগটা হলো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের যারা কুরবানি দিতে পারে নাই, আর 3 নম্বর ভাগটা হলো গরিব মিসকিনের। আমরা 3 নম্বরটাই গুরুত্ব দেই বেশি, 2 নম্বর যে ভাগটা এটা আমরা অনেকেই খেয়াল করি না। অবশ্যই আপনারা খেয়াল করবেন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। দয়াল নবীজি কয়েকজন সাহাবীকে নিয়ে বসে আছেন।
হঠাৎ আল্লাহর হাবিব তৃষ্ণা অনুভব করলেন, পিপাসার্ত হয়ে একজন সাহাবীকে বললেন, তুমি ওই জায়গায় যাও, গিয়ে বকরির দুধ দোহন করে নিয়ে আসো, যাও। ওই সাহাবী আল্লাহর হাবিবের আদেশ মানলেন, দাঁড়ালেন। ওইখানে তাকায় দেখে কোনো বকরির কোনো অস্তিত্বই নাই, কিন্তু আল্লাহর রসুল বলছে ওইখানে যাও, ওইখানে যায় বকরির দুধ দোহন করে নিয়ে আসো। নবীজি বলছে যাও, দুধ দোহন করে নিয়ে আসো। আল্লাহর হাবিব বলছে, উনি দেখে কোনো বকরি নাই, কিন্তু নবীজি বলছে যাও, কোনো প্রশ্ন করে নাই, ইয়া রাসূলুল্লাহ বকরি নাই এ ধরনের কথা বলে নাই। নবীজি বলছে নিশ্চয়ই ওখানে বকরির দুধ পাওয়া যাবে, নাহলে আল্লাহর হাবিব বলতে পারে না। তিনি ওই ঈমান নিয়ে চলে গেছে, কোথায় বকরি, কোনো বকরি নাই সেখানে। তিনি ওইখানে গিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় ভাবতেছে আল্লাহর হাবিব আমাকে পাঠালো, আমি তো ঈমান নিয়ে আসলাম নবীজির কথার উপরে, এখানে তো কোনো বকরি নাই, আমি কোথা থেকে দুধ নিব, একটু চিন্তা করতেছে। আল্লাহ তাআলার অশেষ দয়া, পরক্ষণে তিনার পিছন দিক থেকে একটা বকরির গুড়গুড় গুড়গুড় করে একটা আওয়াজ শুনতে পাইলেন। অলৌকিকভাবে পিছন দিকে তাকায় দেখে দুধওয়ালা বকরি এখানে এসে হাজির হয়ে গেছে। তিনি চোখের পানি ছেড়ে দিয়ে ওই বকরির দুধ দহন করলেন, কোনো নড়াচড়া নাই, বকরি যেন দুধ দেওয়ার জন্য এসছে। দুধ দহন করার পরে ওই সাহাবী পাত্র ভরে দুধ নিয়ে যায় আর চোখের পানি ফেলে যে মদিনাওয়ালা, আল্লাহর হাবিব এমন একজন মহান নবী, যেখানে বকরি নাই সেখানেও বকরি পাইলাম, দুধ দহন করে আমি এখন রওনা দিলাম, এই বকরি কোত্থেকে আসলো? তিনি যাচ্ছে আরই ভাবতেছে, পিছন দিকে তাকায়া দেখে যে বকরিটা দেখি, এখন তাকায় দেখে বকরি নাই, বকরি কোথায় যেন চলে গেছে। তিনি চোখের পানি সহকারে আল্লাহর হাবিবের কদম মোবারকে আসলেন। দয়াল নবীজি সহ সাহাবায়ে কেরাম সবাই সে দুধ পান করে তৃষ্ণা নিবারণ করলেন। আচ্ছা, আপনাদের কাছে শুনে মনে হবে এগুলি অবৈজ্ঞানিক, এগুলি অসম্ভব, কারণ এই জগতে আপনি যান নাই, এই জগতে আপনি যান নাই। আপনি কয়জন বুজুর্গ আল্লাহর ওলির কাছে গেছেন? ওলি আল্লাহদের দরবারে গেলে কিছু সিমটম পাবেন, কিছু নিদর্শন পাবেন মদিনাওয়ালার দরবারে, তাহলে ওটা বিশ্বাস হবে খুব সহজে। জীবনে কোনো ওলি আল্লাহর দরবারে আপনি যান নাই, কোন পীর বুজুর্গের সহবতে যান নাই, আপনার কাছে মনে হবে এগুলি মনে হয় মনোরঞ্জনের জন্য বলা হয়, ধর্মের দিকে মানুষকে ডাকার জন্য এগুলি অবাস্তব কথা, এরকম মনে হবে।